হ্যালো এভরিওয়ান, Gourab's Classroom আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হচ্ছে ধাপে ধাপে স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক এক একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। তো প্রথমে আমরা চতুর্ভাগ এবং প্রাথমিক যে আলোচনা আছে স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে সেগুলো দেখব। তারপরে মেইন যে সূত্রটা আছে এগারো দশমিক একের সেই সূত্রের প্রমাণটা দেখব একদম ভেঙে ভেঙে। তারপরে এগারো দশমিক একের সম্পূর্ণ সমাধান করব। ঠিক আছে, তো সবাইকে welcome. চলো আমরা শুরু করি। তো প্রাথমিক ধারণা এবং চতুর্ভাগ সংক্রান্ত কি কি আলোচনা প্রয়োজন বলতো? প্রথমে আমাদের জানতে হবে যে স্থানাঙ্ক ব্যবস্থা আসলে কয় ধরনের হতে পারে। স্থানাঙ্ক ব্যবস্থা আসলে মোটামুটি তিন ধরনের থাকে নর্মালি। একটা হচ্ছে কার্তেসীয়, আর একটা হচ্ছে পোলার, আর একটা হচ্ছে স্ফেরিক্যাল। তো আমরা কার্তেসীয় ব্যবস্থা নিয়ে এখানে আলোচনা করব। কার্তেসীয় ব্যবস্থায় কি হয়, দুইটা পরস্পর লম্ব নব্বই ডিগ্রি অবস্থানে আছে এরকম একটি দুইটি রেখা পরস্পরকে ছেদ করে, ছেদ করে যে বিন্দুতে সেই বিন্দুটাকে বলা হয় মূল বিন্দু। যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটাকে কি বলা হয়? সেই বিন্দুটাকে বলা হয় মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে প্রত্যেকটা বিন্দুর অবস্থান আমরা মূল বিন্দুর সাপেক্ষে নির্ণয় করব, সেটা এক্স এর দিকে কতটুকু আর ওয়াই এর দিকে কতটুকু। ঠিক আছে, ওকে। তো এই যে দুইটা রেখা পরস্পরকে ছেদ করলো, এখানে চারটা সেগমেন্ট তৈরি হইলো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। ঠিক আছে, তো এই চারটাকে চার চারটি চতুর্ভাগ বলা হয়, চতুর্ভুজ নয়, চতুর্ভাগ। ঠিক আছে, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। এখন এখানে কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমে আমাদের জানা উচিত যে আমরা এই মূলবিন্দু থেকে এখানে দুইটা এক্সিস আছে। ঠিক আছে, এক্স এর ডান পাশে হচ্ছে পজিটিভ এক্স, তাহলে বাম পাশে কি নেগেটিভ এক্স হবে, মানে এই দূরত্বটাকে ধনাত্মক, এবং এই দূরত্বটা এই দূরত্বটা ক্ষেত্রে আমরা মাইনাস ইউজ করব। মাইনাস ইউজ করে বোঝাবো যে এটা বিপরীত দিকে আছে। ঠিক আছে, আমাদের তো লক্ষ্য দুইটা, একটা হচ্ছে অবস্থান নির্ণয় আর একটা হচ্ছে অবস্থানের মান নির্ণয়, তাই তো? তো বেসিক্যালি মাইনাস এবং প্লাস এগুলা দিয়ে আমরা অবস্থানকে বুঝতে পারবো যে সে কোন কোয়াড্রেন্টে মানে চতুর্ভাগে অবস্থিত আছে। চতুর্ভাগে ইংরেজিতে কি বলে? কোয়াড্রেন্ট। ঠিক আছে, তো আমরা যে কোনো একটা বিন্দু, মনে করো এই একটি পয়েন্ট যদি নেই, তাহলে এই পয়েন্টকে আমরা কিভাবে প্রকাশ করব? যে কোনো বিন্দুকে কিভাবে প্রকাশ করা হয়? প্রকাশ করা হয় ভুজ, তারপরে হচ্ছে কোটি। প্রথমে আমরা কি লিখবো? তার ভুজ লিখবো, তারপরে তার কোটি লিখবো, ঠিক আছে? এখন ভুজ কি? ভুজ হচ্ছে তার এক্স কোঅর্ডিনেট, ঠিক আছে? ভুজ কি? ভুজ হচ্ছে এক্স কোঅর্ডিনেট, আর কোটি কি? কোটি হচ্ছে ওয়াই, ওয়াই স্থানাঙ্ক, ঠিক আছে? এখন মনে করো পয়েন্টটা হচ্ছে এ, তাহলে এক্স বলতে কি বোঝাই? এই এক্স এক্সিস কোন দিকে? এই এদিকে না, এটা হচ্ছে এক্স এক্সিস না? তো এই দিক বরাবর যে ডিস্টেন্স সেটাকে আমরা এক্স বলবো। কিন্তু তাইলে এক্স আসলে এই পয়েন্ট থেকে আমি হিসাব করতেছি, তাই তো? তাহলে ভুজ আসলে কি নির্দেশ করতেছে দেখো তো, এই ওয়াই অক্ষ থেকে কতটুকু ডানে বা কতটুকু বামে, সেটাই তো নির্দেশ করতেছে তার ভুজ, তাই না? তাহলে ভুজ কি নির্দেশ করতেছে? ভুজ হচ্ছে আসলে কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স, কিন্তু সে নির্দেশ করতেছে কি ওয়াই অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ হতে দূরত্ব। তাহলে এক্স নির্দেশ করে ওয়াই অক্ষ থেকে দূরত্ব। আচ্ছা, তাহলে ওয়াই কি নির্দেশ করবে? ওয়াই নির্দেশ করবে এক্স এক্সিস থেকে দূরত্ব। এই এ পয়েন্টটা ওয়াই এক্স এক্সিস থেকে এতটুকু দূরত্বে আছে, তাই না? মানে এতটুকু উপরে আছে, নিচে থাকলে এতটুকু নিচে আছে। তাহলে উপরে যদি থাকে সেটাকে মনে করো আমি প্লাস থ্রি বললাম, তাহলে নিচে যদি থাকে সেটাকে আমরা লেখার সময় মাইনাস থ্রি লিখবো, ঠিক আছে? যাতে আমরা বুঝতে পারি সে কোথায় আছে। তো ভুজ হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, আর কোটি হচ্ছে তার ওয়াই স্থানাঙ্ক, ওয়াই স্থানাঙ্ক যেটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব। ক্লিয়ার? তাহলে একটা বিন্দুকে আমরা এভাবে প্রকাশ করি, প্রথমে ভুজ তারপরে কোটি। ভুজ কি এক্স আর ওয়াই কি কোটি। কিন্তু ভুজ কি নির্দেশ করে? ওয়াই অক্ষ থেকে দূরত্ব, আর কোটি কি নির্দেশ করে? এক্স অক্ষ থেকে দূরত্ব, ঠিক আছে? আমরা এতটুকু বুঝতে পারলে আমাদের এখন কোথায় কোনটা পজিটিভ কোথায় কোনটা নেগেটিভ সেই জিনিসটা জানা উচিত, তাই তো? আমরা হচ্ছে এটা দেখি। তো আমরা এই এক্স এক্সিস আর ওয়াই এক্সিস কে এই জায়গাতে আঁকবো, ঠিক আছে? এখন আমরা এটাকে নাম দিলাম এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। আচ্ছা, এখানে যে এই তীর চিহ্নগুলো দিচ্ছি এর কারণ কি? এর কারণ হচ্ছে দুই পাশে যদি তীর চিহ্ন থাকে তাহলে এটা হচ্ছে সরল রেখা, এক পাশে তীর চিহ্ন থাকে সেটা হচ্ছে রশ্মি, আর যদি কিছুই না থাকে সেটা হচ্ছে রেখাংশ, ঠিক আছে? এটা হচ্ছে রেখাংশ, রেখাংশ হচ্ছে লিমিটেড, এখানে শুরু এখানে শেষ, বা এখানে শুরু এখানে শেষ, মানে এই রেখার মধ্যেই শেষ রেখাংশ। কিন্তু এটা আসলে শেষ নাই, এটা এদিকেও চলতে থাকবে, এটা এদিকেও চলতে থাকবে। রশ্মি কি এই পাশে চলতে থাকবে, ঠিক আছে? মানে একটা তীর তুমি মেরে দিয়েছো সেটা এদিকে চলতে আছে, ঠিক আছে? ওকে, তো এক্স ও এক্স প্রাইম। এখন এখানে এই পাশটা হচ্ছে পজিটিভ, এই পাশটা হচ্ছে পজিটিভ, মানে এই জায়গাতে ডান দিকে মানে ওয়াই অক্ষ থেকে ডান দিকে পজিটিভ আর এক্স অক্ষ থেকে উপরের দিকে পজিটিভ। তো এই প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, আর এটা কি চতুর্থ। তো এই প্রথম চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুটোই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে এক্স নেগেটিভ। কেন নেগেটিভ? কারণ ওয়াই অক্ষ থেকে বাম পাশে। এই যে দেখো, এই পাশে যদি পজিটিভ হয় তাহলে এই পাশের এক্স কে আমি কি বলবো? নেগেটিভ, তাই তো? এই পাশে যদি এটা পজিটিভ টু হয় তাহলে এটা হবে কি minus one minus two, clear? তাহলে এই পাশে এক্স নেগেটিভ, কিন্তু ওয়াই কি এক্স অ্যাক্সিস থেকে উপরের দিকে আছে, তাই না? ওয়াই আসলে কি বোঝায়? ওয়াই বোঝায় এক্স অক্ষ থেকে কোন দিকে আছে বা এবং কতটুকু দূরত্বে আছে। তাহলে যেহেতু এক্স অক্ষ থেকে দূরত্ব, এক্স অক্ষ থেকে উপরে পজিটিভ, তাহলে এটা পজিটিভ। এই ক্ষেত্রে তৃতীয় চতুর্ভাগে থাকলে এক্স আর ওয়াই এর ভ্যালু কি হবে? দেখো এটা ওয়াই অক্ষ থেকে বামে, তাহলে এটা মাইনাস। আবার এক্স এক্সিস থেকে নিচে, নিচে থাকলে ওয়াই মাইনাস, ঠিক আছে? তাহলে এটা সবগুলোই মাইনাস, এক্স স্থানাঙ্ক মাইনাস, ওয়াই স্থানাঙ্ক মাইনাস। চতুর্থ চতুর্ভাগে এক্স হচ্ছে ডান পাশেই আছে, তাহলে এটা পজিটিভ, কিন্তু ওয়াই অক্ষ থেকে নিচে, তাহলে এটা নেগেটিভ, ঠিক আছে? বুঝতে পারছি? তাহলে এই ছিল মোটামুটি স্থানাঙ্ক। তো এখন আমরা আরেকটু বেসিক মনে করি একটা পয়েন্ট হচ্ছে টু মাইনাস থ্রি, তাহলে আমরা কিভাবে লিখবো? এই যে এক্স অ্যাক্সিস বরাবর ওয়ান টু, যেহেতু পজিটিভ এক্স তাহলে পজিটিভ দিকে যাব, এক্স এর পজিটিভ দিক ডান পাশে, ওয়াই এর পজিটিভ দিক উপরে, ঠিক আছে? তাহলে এখানে এই পাশে টু আসলাম, আর নিচের দিকে one two three minus three, তার মানে এই পয়েন্টটা হবে, ঠিক আছে? এই পাশ বরাবর, এই পাশ বরাবর টু আর এই পাশ বরাবর থ্রি, এক্স এর দিকে টু ওয়াই এর দিকে থ্রি, ঠিক আছে? তাহলে এই পয়েন্টটা হবে এ। তো আশা করি এই অংশটা আমরা বুঝতে পেরেছি। এবং দেখো এই যে টু থ্রি আমরা কোথা থেকে হিসাব করতেছি? আমরা মূল বিন্দু থেকে হিসাব করছি। তাহলে যে কোনো বিন্দুকে আমরা আসলে মূল বিন্দু থেকে হিসাব করব, ঠিক আছে? গুড। তাহলে এবার আরেকটা জিনিস আমরা একসাথে আগে বেসিক গুলা ক্লিয়ার করি, যেগুলা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তাহলে একটু সামারি করি। ভুজ কি? ভুজ হচ্ছে এক্স, যেটা ওয়াই এক্সিস থেকে দূরত্ব, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব। আর কোটি হচ্ছে কি? কোটি হচ্ছে এক্স, যেটা হচ্ছে সরি ভুজ হচ্ছে এক্স, হ্যাঁ, যেটা ওয়াই অক্ষ থেকে দূরত্ব। এবং কোটি হচ্ছে কি? কোটি হচ্ছে ওয়াই, যেটা হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব।
এটা হচ্ছে ভুজ হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব আর কোটি হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব, ঠিক আছে? কোটি হচ্ছে ওয়াই আর ভুজ হচ্ছে কি এক্স। তো এই অংশ ক্লিয়ার। এখন আরো কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক্স অক্ষের উপর এক্স অক্ষের উপর ওয়াই ইকুয়ালস টু জিরো এবং ওয়াই অক্ষের উপর ওয়াই অক্ষের উপর কি তাহলে হবে বলতো? এক্স এর ভ্যালু জিরো। কেন? কারণ দেখো এক্স এক্সিসেই আছে, তার মানে কি ওয়াই অক্ষ থেকে তার কোনো উপরেও যায় নাই নিচেও যায় নাই, তাইলে ওয়াই জিরো। ঠিক আছে, আমি আবার বলতেছি এক্স অক্ষের উপরে যে কোনো জায়গায় আছে, এখানে এখানে যে কোনো জায়গায়, তার মানে কি সে ওয়াই এর দিকে ওয়াই এর দিকে মানে ওয়াই এক্সিস এর দিকে সে উপরেও যায় নাই নিচেও যায় নাই। তাহলে ওয়াই আসলে কি বোঝায়? ওয়াই হচ্ছে কোটি, যা এক্স অক্ষ থেকে দূরত্ব বোঝায়। তাহলে সে এক্স অক্ষ থেকে উপরেও যায় নাই নিচেও যায় নাই, তাহলে ওয়াই এর ভ্যালু জিরো। ওয়াই অক্ষের উপর এক্স জিরো, মনে করো ওয়াই অক্ষের উপর এই জায়গাতে আছে বা এই জায়গাতে আছে বা যে কোনো জায়গাতে আছে, তার মানে কি সে ওয়াই অক্ষ থেকে ডানেও যায় নাই বামেও যায় নাই, তার মানে ওয়াই অক্ষে এক্স জিরো। ঠিক আছে, ওয়াই অক্ষে এক্স জিরো। তো তোমরা এটা মনে রাখতে পারো যে উল্টাটা আর কি, Y A X zero X A Y zero, কারণ আলটিমেটলি সে কোনো দূরত্বই অতিক্রম করতেছে না, ওই অক্ষের উপরেই অবস্থান করতেছে। ঠিক আছে, ওকে। তো এবার হচ্ছে আমরা নেক্সট পার্টে যাব। নেক্সট পার্টে কি? নেক্সট পার্টে হচ্ছে দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। তাহলে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এখন দূরত্ব তো অনেকভাবেই হতে পারে। আমরা কোন দূরত্ব বের করতেছি? আমরা লম্ব দূরত্ব বের করতেছি, এরকম না, আমরা হচ্ছে জেনুইন দূরত্বটা বের করতেছি। যদি দুইটা পয়েন্ট দেওয়া থাকে তাহলে তাদের দূরত্ব কি হবে, মানে আমি দুইটা বিন্দুর স্থানাঙ্ক জানি এবং দুইটা বিন্দুর দূরত্ব কোথায় হবে সেটা বের করব। তো এই এটা বের করার জন্য আমাদের জাস্ট বেসিক যোগ বিয়োগ জানলেই হবে, আর পিথাগোরাসের উপপাদ্য জানলেই হবে, এখানে আর কিছু প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই বলতেছি, মনে করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এই এ পয়েন্টের স্থানাঙ্ক কি হতে পারে? এক্স ওয়ান ওয়াই ওয়ান, যেটা সবসময় হয়। এ পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে।
আমরা তো জানি না এটা আসলে কি, আমরা জেনারেল ধরে নিচ্ছি এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান। আর এই পয়েন্টের কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক সেটা হচ্ছে B X two Y two, তাহলে এটা হচ্ছে বি বিন্দু। তাহলে আমাদের কাজ কি, এই এ বি ইকুয়ালস টু হচ্ছে আমাদের ডি বা দূরত্ব, যেটা বের করতে হবে। তাহলে ঝাঁপাইয়া করবো না আমরা, ঠিক আছে, আমরা আস্তে ধীরে দেখব। এই কথা বলার কারণ হচ্ছে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে দেখব যে আমাদের কি হওয়া উচিত বের করার প্রসেসটা। দেখো এই অংশে এই যে দূরত্বটা এবিটা, এবিটা আমরা নর্মালি বের করার কোনো সূত্র যায় না, আমাদের কাছে সূত্র বের করতে হবে। এখন আমরা কি কি জিনিস জানি এটাই আমরা প্রথমে দেখব। তো দেখো এই জায়গাতে পয়েন্টটা যেহেতু এইটা, আমি একটু ডিফারেন্ট কালার নিই। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার হ্যাঁ একটু একটু বাঁকা হয়েছে, আবার যদি ড্র করি, দেখো এই পয়েন্টের যে স্থানাঙ্ক, এই স্থানাঙ্কটা হচ্ছে এক্স ওয়ান। আবার আমি যদি এই জায়গা থেকে লম্ব রেখা টানি সেটা এটা হচ্ছে ওয়াই টু, এই দূরত্বটা ওয়াই ওয়ান। আচ্ছা এটা আর একটু যাবে এই, তাহলে এই দূরত্বটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এই দূরত্বটা হচ্ছে ওয়াই টু, আর এই টোটাল দূরত্বটা হচ্ছে এক্স টু, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এই অংশটা যোগ করে দিই, ঠিক আছে, এই অংশটা যদি যোগ করে দেই তাহলে কি হবে, একটা সমকোণী ত্রিভুজ তৈরি হবে। এ বি তো দেওয়াই আছে, আমি ধরলাম এটা এম, এই পয়েন্টটাকে ধরলাম এম। তাহলে এই এ বি এম এই সমকোণী ত্রিভুজে একটু ভালো করে লক্ষ্য করো, এ বি আসলে কি অতিভুজ, তাহলে এ বির মান কি হবে লম্ব স্কয়ার আর ভূমি স্কয়ার। লম্ব কতটুকু, এই বি এম হচ্ছে লম্ব, এখানে যেহেতু কোণটা উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রির বিপরীতে থাকে অতিভুজ, তাই তো? তাহলে লম্ব হচ্ছে এটা আর ভূমি হচ্ছে এটা, তাহলে B M square plus A M square, এটা বের করলেই দেখো এখানে B M R A M এই দুইটা ভ্যালু বের করলেই আমাদের এ বিটা বের হয়ে যাচ্ছে। দেখুন আমরা বি এম আর এ এম কিভাবে বের করব। ওকে, এখন দেখো আমরা যেহেতু এখানে লম্ব এঁকেছি, আমরা এখানে লম্ব এঁকেছি, যোগ করে দিছি লম্বভাবে, তাহলে এই অংশটা একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, এই অংশটা এখান থেকে দেখো এক্স, এই যে ওয়াই ওয়ান, তাহলে এই অংশটাও ওয়াই ওয়ান, কতটুকু? এই টোটাল অংশটা ওয়াই ওয়ান, আর এই অংশটার যে ভ্যালু এই অংশটারও একই ভ্যালু। আমি হচ্ছে যদি দেখাই, এই যে অংশটা এখান থেকে এতটুকু, এই অংশের ভ্যালু কি? এই টোটালটা এক্স টু, এতটুকু শুরু থেকে এতটুকু এক্স ওয়ান, এই এই জায়গা থেকে ও থেকে, হ্যাঁ টোটালটা হচ্ছে কি এক্স টু, আর এতটুকু এক্স ওয়ান। তাহলে এই অংশটা কতটুকু? হলুদ অংশটা X two minus X one. Good, এই অংশটা হচ্ছে X two minus X one. তাহলে এই অংশটা যদি লিখি X two minus X one, এখন এই অংশটা যেহেতু একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, যদি একটা নাম দিই, এটা এ, তো এটা বললাম এ ওয়ান, এটা বি, আচ্ছা এটা এম, তাহলে বললাম এম ওয়ান। তাহলে দেখো এই এ এ ওয়ান আর এই এম এম ওয়ান দুইটাই সমান। এখানে লিখি A A one M M one, এই দুইটাই সমান ওয়াই ওয়ান, তাই তো? এখন আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে এই অংশটা বিএম এবং এ এম। বিএম কতটুকু? বিএম হচ্ছে এই অংশটা, বিএম হচ্ছে এই অংশটা, আর এ এম কোন অংশ? এ এম হচ্ছে এই ভ্যালুটা, ঠিক আছে? এ এম হচ্ছে এই ভ্যালুটা। তাহলে এই ভ্যালুটা কত? X two minus X one. এই এ এম এর ভ্যালুটা X two minus X one, যেহেতু এই এ ওয়ান এম ওয়ান এর value X two minus X one, তাহলে এইটা যা এটাও তা হবে, কারণ আয়তক্ষেত্রের এটা যদি একটা আয়তক্ষেত্র হয় তাহলে এই পাশের দৈর্ঘ্য আর এই পাশের দৈর্ঘ্য মানে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়, এ পাশ আর এ পাশ সমান, এ পাশ আর এ পাশ সমান। এখন আমরা এই পাশের দৈর্ঘ্য পাইছি X two minus X one, তাহলে উপরের অংশটার দৈর্ঘ্য X two minus X one, তাহলে উপরের অংশ X two minus X one, তাহলে একটা অংশ বের করে ফেলছি। গুড, কনগ্রাচুলেশনস। তাহলে বাকি আছে কে? বাকি আছে বিএম। এখন বিএম এর অংশটা কিভাবে বের করবো? দেখো এই থেকে এই হচ্ছে বিএম, এখন এই বি থেকে এম ওয়ান, এই টোটাল অংশটা থেকে এই টোটাল অংশটা থেকে বি থেকে এম ওয়ান থেকে আমরা যদি জাস্ট এই অংশটা মুছে ফেলি, এই অংশটা কি করব? এই অংশটা মুছে দিব, এই অংশটা হচ্ছে মুছে দিব, এই অংশটা এভাবে করে মুছে দিলাম। তাহলে কি বাকি যে অংশটা থাকে সেটাই কি আমাদের বি এম, মানে এই অংশটাই বের করতে হবে, তাই তো? তাহলে এই অংশটা মুছে দেওয়া মানে কি বাদ দিয়ে দেওয়া। তাহলে টোটাল ওয়াই টু থেকে ওয়াই ওয়ানটা বাদ দিলেই আমরা পেয়ে যাচ্ছি এই অংশটা। ক্লিয়ার?
আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই জায়গা থেকে বি এম ওয়ান থেকে কি মাইনাস যাবে, বি এম ওয়ান থেকে এম এম ওয়ান মাইনাস যাবে। এম এম ওয়ান মানে কি ওয়াই ওয়ান। এই যে এই পাশটা যদি ওয়াই ওয়ান হয়, এই পাশেও ওয়াই ওয়ান হবে, এই পাশে ওয়াই ওয়ান, তাহলে এটা ওয়াই ওয়ান হবে। এই পাশটা কেন ওয়াই ওয়ান? কারণ এটা এ বিন্দুর স্থানাঙ্ক এবং এ বিন্দুর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে ওয়াই ওয়ান, যেটা এক্স অক্ষ থেকে দূরত্ব। তাহলে এটা হচ্ছে Y two minus Y one, B M one, এই যে বি এম ওয়ান এটা হচ্ছে ওয়াই টু, টোটাল অংশটা কি ছিল ওয়াই টু, ওয়াই টু থেকে এই ওয়াই ওয়ান বাদ দিয়ে দিছি, ঠিক আছে? তোমরা যারা এখনো বুঝতে পারোনি আবার দেখাই দিচ্ছি। এই অংশে এই পয়েন্টটার যে ওয়াই স্থানাঙ্ক সেটা কি, এই অংশের যে ওয়াই স্থানাঙ্ক সেটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে? এই অংশের ওয়াই স্থানাঙ্ক ওয়াই টু, গুড। তাহলে এটা হচ্ছে Y two minus Y one. তাহলে এইবার যদি আমরা এখানে বসাই দিই এবির জায়গাতে কি বসাবো বলতো, বিএম এর ভ্যালু আর এ এম এর ভ্যালু। এ এম এর ভ্যালু কি X two minus X one, আমি এই ভ্যালুটা আগে লিখলাম। এবার হচ্ছে বিএম এর ভ্যালু, বিএম এর ভ্যালুটা কি বলতো Y two minus Y one, এই যে Y two minus Y one, তাহলে Y two minus Y one square. তাহলে এটাই আমাদের দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। ক্লিয়ার? আমরা প্রমাণ করে ফেলছি। তো এই জায়গাটা কি বলছিলাম যে ঝাঁপিয়ে পড়ার আগে একটু চিন্তা করো যে এই সিস্টেমটাকে আমরা একটা কি বানাই দিলাম, প্রথমে একটা সমকোণী ত্রিভুজ বানাই দিলাম। সমকোণী ত্রিভুজ এমন ভাবে বানাইলাম যাতে যা যেটা বের করতে হবে সেটা হয়ে গেল অতিভুজ। তাহলে অতিভুজের জাস্ট লম্ব আর ভূমিটা এখান থেকে বের করলাম। তাহলে এটা কি কঠিন কিছু ছিল? অবশ্যই না, এটাকে কঠিন কিছু বলবো না। তাহলে এই জায়গাতে আমি যদি বলি টু থ্রি ও মাইনাস ফোর ওয়ান এই বিন্দুটির দূরত্ব, মানে বিন্দু দুইটির মধ্যবর্তী দূরত্ব ইকুয়ালস টু what, তোমরা সরাসরি বের করতে পারবা, তাই তো? এক্স টু এক্স, এটা হচ্ছে প্রথম বিন্দু, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু, তাই তো? তাহলে এক্স টু হচ্ছে এটা, ওয়াই টু হচ্ছে এটা, এক্স ওয়ান এটা, ওয়াই ওয়ান এটা। তাহলে X two minus X one, X one এর ভ্যালু কত? টু, তার whole square plus Y two কত? ওয়ান, আর ওয়াই ওয়ান কত? থ্রি, মাইনাস থ্রি স্কোয়ার। তাহলে ভ্যালু কত আসে সেটা তোমরা অবশ্যই বের করতে পারবা, থার্টি সিক্স, আর এখানে আসবে ফোর, তার মানে root over forty. Root over ফোরটিকে আমরা লিখতে পারি না আমরা ফোর ইন্টু টেন, তাহলে টু রুট টেন।
এভাবে লিখতে পারি, অথবা রুট ওভার ফোরটি এভাবেও রাখতে পারি। তো নর্মালি হচ্ছে দেখবা আমরা পূর্ণবর্গের আকারেই প্রকাশ করি, আকার মানে পূর্ণবর্গ দিয়ে গুণ দিই তারপরে প্রকাশ করি। তাহলে ফোর ইন্টু টেন যদি হয় তাহলে রুট ফোর আর রুট টেন এভাবে হবে, তাই তো? তাহলে রুট ফোর করলে টু আর এপাশে রুট টেন তো আছেই, এটা টেন তো পূর্ণবর্গ না, মানে কোনো কিছু পূর্ণ সংখ্যার স্কোয়ার না, তাই এটা এইভাবেই থাকবে। তো এটি হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? তা আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পারছি। তো।